Agartala পশ্চিম থানার পুলিশের হাতে আটক অবৈধভাবে রাজ্যে আসা দুই বাংলাদেশি নাগরিক। তাদের মধ্যে একজনের নাম রফিক শেখ ও অপরজন হল আজিম উদ্দিন। জানা যায়, তারা উভয়ে সোনামুড়া সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করে। শুক্রবার তাদেরকে আগরতলা সিটি সেন্টারের সামনে, অর্থাৎ সিটি সেন্টার এলাকা থেকে আটক করা হয়। শনিবার পুলিশ রিমান্ড চেয়ে তাদের কোর্টে তোলা হবে। এ বিষয়ে বিস্তারিত জানান পশ্চিম থানার ওসি পরিতোষ দাস।
29 তারিখ আমরা একটা বাংলাদেশি সুমন, যার বাড়ি নারায়ণগঞ্জ, বাংলাদেশ, তাকে আমরা লঙ্কামুড়া থেকে অ্যারেস্ট করেছিলাম এবং তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নম্বর 103/2024 under section 61 clause 2, 249B, 143 clause 3 of BNS, 14 clause A clause C Foreigner Act and 3 of Passport অ্যাক্টে আমরা একটা মামলা নিয়েছি এবং সুমনকে আমরা আদালতে প্রেরণ করে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে আমরা আরও কিছু নাম পেয়েছি, রফিক শেখ এবং আজিম উদ্দিন। তারা দুজনকে গতকালকে আমরা সিটি সেন্টার এলাকা থেকে অ্যারেস্ট করি। তার বক্তব্য অনুযায়ী তারা কিছুদিন আগে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল সোনামুড়া দিয়ে এবং আগরতলা তার আশপাশ এলাকাতেই তারা ছিল এবং গতকালকে তাদের রিমান্ডের এপি সুমনের বক্তব্য অনুযায়ী, কনফেশনাল স্টেটমেন্ট অনুযায়ী আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা আদালতে প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে।
কয়টার সময় তাদেরকে ধরে এসে?
গতকাল 3টার দিকে তাদেরকে আমরা
তাদের কাছ থেকে কিছু উদ্ধার করা গেছে, কিছু পাওয়া গেছে?
তাদের কাছ থেকে আমরা কিছু দুইটা মোবাইল আমরা উদ্ধার করেছি এবং কিছু কাগজপত্র।